Peace be upon you. Nazmin blog, তুমি সবার আগে এসেছো, আমি খুশি হয়েছি, কমেন্ট করো। Nazmin Buri blog, how are you Hannan bro? কি পাঙ্কু ইলেকট্রনিক্স, তুমি তো বাবা, আমি বলিনি পর হয়ে যাব।
খুব ভালো। এই আছি কোনে মতে। তুমি তো সামিউলকে পায়ে সব ভুলে গেছো। ভালো আছি গো। তুমি তো খুব খুব আনন্দ করছো, তাই না? আনন্দে আছো, খুব ভালো। তুমি তো খুব আনন্দে আছো। Why don't you want me to be oil? ও বাবা, তুমি তো সামিউলের কাছ থেকে অনেক ইংরেজি শিখে ফেলেছো। আচ্ছা, তুমি যে কমেন্টটি করছো সেটা ইংলিশে আসছে কেন? কেন তোমরা চাও না আমি ভালো থাকি? অফ কোর্স, কিন্তু নাজমিন কি হয়েছে দেখো তো, যে কমেন্টটি তুমি করছো সেটা ইংলিশে আসছে আমার এই পাশে। হোয়াটস you English, তুমি এত ইংরেজি কোথায় থেকে শিখলে? হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ বাংলায় কমেন্ট করো ইয়ার। তুমি যেটাই লিখছো ইংলিশে আসছে কেন? তুমি কি ইংলিশ শিখেছো? আচ্ছা, নতুন যারা যারা আসবে তারা কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নাজমিন লাইক করোনি কেন এখনো? স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও। নাজমিন ব্লগ, তুমি এখনো লাইক করোনি কেন আমাদের এই লাইভটাকে? আর প্লিজ সবাই যারা যারা নতুন আসছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলে বেল বাজাতে ভুলবেন না, কেননা মোবাইল রিভিউ একটা channel. I am speaking in Bengali but YouTube is showing English, you should adjust this setting. Setting ঠিক করে নাও মানে কিভাবে, কোথা থেকে সেটিং ঠিক করবো নাজমিন ব্লগ? আমাকে একটু বুঝিয়ে দাও, আমি তো এটা পারছি না। বাংলায় করছো বাট ইংলিশে আসছে, তাই না? এটা কি সবার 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 জন্য এটা হচ্ছে? সবারই কি এটা হচ্ছে নাজমিন ব্লগ? একটু বলো।
আচ্ছা, সাইড থেকে কি? I do not know, I do not know, আমি জানি না। আচ্ছা, আমি ইয়ারফোন লাগাই। বাইরে থেকে কি সাউন্ড আসছে? বাইরে থেকে কি মিউজিকের সাউন্ড আসছে নাকি? নাজমিন, তোমার সামিউল কোথায় আছে এখন? সামিউলের সাথে কথা বলে দিলা না কেন তুমি? তুমি তো বলছিলা যে সামিউল আসুক, তোমার সাথে পরিচয় করায় দিব, কথা বলায় দিব, কই তার কোনো কিছুই করলা না। খুব ভালো। নাজমিন, সামিউলের সাথে তুমি না কথা বলে দিতে চাইছিলে, আসলে তোমার সাথে কথা বলাবো, সরাসরি পরিচয় করে দিব, তুমি তো দেখানোরই সাহস পাইলা না। হুম, খুব ভালো। তুমি কিন্তু আমাকে একটা ইউটিউব খুলে দিও। অবশ্যই, তুমি খুলে চাইছো আর আমি খুলে দিব না, এটা একটা কথা বললা তুমি? আমি তোমাকে প্রফেশনাল ভাবে একটা ইউটিউব চ্যানেল খুলে দিব। আর তুমি তো জানোই আমি প্রফেশনাল ভাবে ইউটিউব চ্যানেল খুলতে পারি। তানিয়া আপুকে খোলা শিখাইছিলাম। যাই হোক, I do not understand if you cannot be show live, but I introduce to so it's on. লাইভে দেখানো যাবে না, বোঝো নাই, কিন্তু পরিচয় পরিচয় করব খুব শীঘ্রই। ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তোমাদের বিয়ে কবে হচ্ছে? দাওয়াত তো দিবা না, না দাও।
কই মানুষজন কই লাইভে? সালমান আল মামুন, ওদেরকে লাইভটা শেয়ার করলাম, কই আসছে না কেন?
পরিষ্কার কি করলো ভাই?
তোমরা হ্যাঁ, আমি সকালে এসে দিলাম রে, কেউ কোনো ইয়া করে না তো কি করবা।
ঝাড় দিয়ে।
ভালো লাগছে তো। লাইভ লাইভ ওয়াচিং পূর্ণ হচ্ছে।
হ্যাঁ যাই, আসবে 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 না, বুঝলি? রাস্তা রাস্তার দেখাবো আজকে, রাস্তার দিকে মানুষ দেখুক লাইভ। আমাদের এলাকা নাজমিন দেখো, নাজমিন ব্লগ দেখো, এই যে আমাদের এলাকার রাস্তা।
সুন্দর সুন্দর তরুণীও আসছে, যুবক আসছে
হুম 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 দেখতে থাকো, দেখতে থাকো, সকলেই কমেন্ট করতে থাকো।
স্কুলের সামনে।
এই যে সুমি আপু চলে এসেছে। আসসালামু আলাইকুম সুমি আপু, কেমন আছো? Peace you upon you. আচ্ছা, সকলের কমেন্ট আমি ইংলিশে দেখতে পাচ্ছি কেন? এটা কি সেটিং এর ইস্যু নাকি? কেমন আছেন ব্রাদার? আলহামদুলিল্লাহ। Looking at Google map brother. Nazmin, আমি আমি যদি এভাবেই প্রতিদিন ভিডিও চালু করে রাস্তার ইয়ে দেখাই, সমস্যা? I have left, চলে এসেছি। ঠিক আছে, ঠিক আছে সুমি আপু, ঠিক আছে, কমেন্ট করো।
হ্যাঁ,
ওকে, অন থাকলেও হবে, অসুবিধা নেই। অনেকে এভাবেই করে। হ্যাঁ, রাস্তার দিকে রাখে, হ্যাঁ রাস্তার দিকে রাখে দিলাম, সমস্যা কি? কোনো তো প্রবলেম নেই, তাই না? কোনো প্রবলেম নেই, আমিও তো তাই জানি। রান্না করব, ওকে, I will cook, রান্না করবা, ওকে, I will cook, রান্না করবা, তাই তো? আচ্ছা ঠিক আছে। No brother, nothing will happen. হ্যাঁ কিচ্ছু হবে না, ঠিক আছে। অন ব্রাদার মানে অন ভাইয়া, ওকে ঠিক আছে, হ্যাঁ কোনো সমস্যা নেই। আর রাস্তার দিকে লুকিং করে রাখলে অনেকেই লাইভে এসে দেখবে যে না, সুন্দর একটা কিছু দেখা যাচ্ছে, রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া চলাচল করছে, সবকিছু দেখা যাচ্ছে, এতে ভালো, তাই না? কোনো প্রকার সমস্যা নেই।
এই যে ভাই, এলা ভিডিও যদি ফরেন না হয় তাহলে কি?
ও একে তো সতেরোটা লাইক,
হ্যাঁ,
সতেরোটা লাইক মাত্র।
হ্যালো,
হ্যাঁ সকলেই জয়েন্ট হয়েছেন, সকলেই জয়েন্ট হন। প্রত্যেকটা দিন আমি এগারোটায় চলে আসবো আপনাদের সামনে লাইভে কথা বলার জন্য, প্রত্যেকটা দিন, ঠিক আছে? এগারোটায় চলে আসবো আপনাদের সাথে কথা বলার জন্য লাইভ স্ট্রিমে।
সকলেই আছেন দেখতে পাচ্ছি, সকলেই প্রত্যেকে আমাদেরকে কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন ভাই, কেউ বসে থাকবেন না, কমেন্ট করবেন। আর যারা ব্যস্ত আছে তারা অন রেখে দেন, তাহলেই হবে। সকলেই যুক্ত হবেন আমাদের সাথে। আর আমাদের চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করতে পারেন নাই, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার আমাদের চ্যানেলে যারা ভিজিট করতে পারেন নাই তারা ভিজিটও করবেন। প্রত্যেকটা দিনই কিন্তু আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও কন্টেন্ট আপলোড করা হচ্ছে প্রতিটা দিন কিন্তু ভাই, প্রত্যেকটা দিনের একটা চ্যানেল বলতে পারেন এটা Hannan Electronics, প্রতিদিনের একটা review content, mobile review content একটা চ্যানেল, ঠিক আছে? সকলেই আমাদের লাইভে অংশগ্রহণ করুন, সকলেই প্রত্যেকেই আমাদের লাইভে অংশগ্রহণ করুন। যারা ব্যস্ততার মধ্যে আছেন তারা শুধু অন রাখেন, অ্যাক্টিভ থাকেন, তাহলেই হবে। সকলেই আছেন আমাদের লাইভটাকে সকলেই দেখছেন। আর যারা যারা এখনো আমাদের সাথে যুক্ত হতে পারেন নাই আমাদের লাইভে যুক্ত হবেন।
কেমন লাগছে ভাই? কেমন ভাই, কেমন এটা
কার গাড়ি?
লিবা যাচ্ছে?
<laughs>
কত সাত লাখ হলে হবে ভাই,
লইয়া লও।
ভালো লাগছে। এলে রাস্তা তো চালাতে পারবো না ভাই।
ও
এই তো ব্যাগ ব্যাগ সামনে
সাদা,
মাত্র
ওর নাম
এই মেয়ে আর কে ইংরেজি বেতু মাত্র এমনি দেখেছিলেন
আসেনি
দুয়াকে লিখছে নাকি?
মনে হয়। বিয়ের পরেই খুলে দিবা কিন্তু। I will open it after the wedding, but okay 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 ঠিক আছে। তুমি ইংলিশে লেখো, আমি সেটার বাংলা মিনিং করে দিচ্ছি। He is very interested in video work. ওর অনেক আগ্রহ ভিডিওতে কাজ করার। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তুমি ইংলিশ করবা, আমি সেটার বাংলা মিনিং করে দিব, ঠিক আছে? তুমি ইংলিশে টেক্সট আর টেক্সট করো, আমি সেটার বাংলা মিনিং করে দিচ্ছি নাজমিন ব্লগ, ওকে? আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ পারবে, কোনো সমস্যা নেই ভাই, আমি তো আছি, এখনো আছি তোমাদের সাথে। প্রে ফর মি, দোয়া করো আমার জন্য। অবশ্যই অবশ্যই নাজমিন ব্লগ, আমি তোমার জন্য দোয়া করব অবশ্যই। কাম ফরওয়ার্ড, সামনে আসো। কেন রাস্তার দৃশ্যগুলো কি তোমার ভালো লাগছে না? Do not forget, ভুলে যেও না। আমি কখনোই ভুলে যাই না কাউকে, ঠিক আছে? যাদেরকে আপন ভাবি মন থেকেই স্মরণ করি, তাদের কখনো কিন্তু আমি ভুলে যাই না, ওকে? সকলেই আছেন, দেখতে পাচ্ছি সকলেই আছেন, সকলেই আছেন। যারা যারা এখনো আমাদের সাথে জয়েন্ট হতে পারেন নাই, আমাদের সাথে জয়েন্ট হবেন। সকলেই আছেন, সকলেই আছেন, সকলেই থাকেন, কমেন্ট করেন। প্রত্যেকেই আছেন দেখতে পাচ্ছি, আর প্রত্যেকেই আমাদের লাইভে অংশগ্রহণ করবেন। যারা যারা এখনো আমাদের লাইভে অংশগ্রহণ করেন নাই, প্রত্যেকেই আমাদের ভুলে যেও না আমাকে, do not forget me, কখনোই না। আচ্ছা সকলেই আসছে না কেন লাইভ স্ট্রিমে? সকলেই আসছে না কেন আমাদের লাইভ স্ট্রিমে?
মিস you বন্ধু, miss you friend. Okay okay ঠিক আছে, I am miss you, আমি অনেক মিস করছি। যাই হোক নাজবিন ব্লগ, তোমাদের দিনগুলো শুভ হোক, আগামী দিনগুলো। আর কবে তোমরা বিয়ে শাদী করছো অবশ্যই জানিও। তোমাদের জন্য best of luck. I will miss the time I spend with you on your live broadcast. অনেক মিস করব তোমার লাইভে তোমার সাথে কাটানো টাইমগুলো, ইনশাআল্লাহ। হ্যাঁ নাজবিন, দুই এক সপ্তাহের মধ্যে বিয়ে। বাবা, marriage in one to two weeks, খুব ভালো। বাবা, তোমার তো আনন্দের দিন, খুব আনন্দ করবা তাই না? খুব খুব আনন্দ করবা তাই না? সকলেই আছেন, সকলেই আছেন, সকলেই থাকেন। যারা যারা এখনো আমাদের সাথে জয়েন্টেড হতে পারোনি, আমাদের সাথে জয়েন্টেড হয়ে যাও। আমাদের সাথে জয়েন্ট কি হলো? মাশরুম, মাশরুম চাষের সেটা কি হলো নাজবিন ব্লগ? আচ্ছা, প্রত্যেকে আমাদের সাথে জয়েন্ট হন। সকলেই আছেন দেখতে পাচ্ছি, সকলেই আছেন।
হ্যাঁ, সকলেই আমাদের সাথে জয়েন্ট হন, সকলেই অভিমত প্রকাশ করেন আপনাদের মনের মন্তব্য। আর আমার এইটা মোবাইলের রিভিউ রেটিং একটি চ্যানেল। এই চ্যানেলে প্রত্যেকটা স্মার্টফোনের রিভিউ ভিডিও দেওয়া হয় প্রতিদিন সন্ধ্যা ছয়টায়। সকলেই ভিডিওগুলোকে দেখেন, কমেন্ট করেন, অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন।